তুমি উপহার কিনেছিলে, তুমি প্রতিটি রাতের শেষে ফোন ধরেছিলে, তুমি তাকে তোমার নিঃস্বার্থ সময় দিয়েছিলে, তোমার পূর্ণ হৃদয় দিয়েছিলে, তবুও সে দূরে সরে গেল। কেন? কারণ মেয়েরা সেই কাজের প্রতি নয়, সেই অনুভূতির প্রতি লয়াল থাকে যা তুমি তাদের মধ্যে সৃষ্টি করো। আর এটাই কঠিন সত্য। আধুনিক পুরুষরা ভুল মুদ্রায় চেষ্টা করে যাচ্ছেন। তারা ভাবে, যদি তারা আরও ভালোবাসা দেয়, আরও ত্যাগ স্বীকার করে, তাহলে মেয়েটি তাদের প্রতি কমিটেড থাকবে। কিন্তু স্টোইক ফিলোসফি বলে, effort without wisdom is vanity, love without understanding is suffering. আর কারোর প্রতি তীব্রভাবে ছুটে যাওয়া যখন সে মানসিকভাবে দূরে চলে গেছে, এটা আত্মবিশ্বাসের না, এটা সেলফ বিট্রেয়াল। এই ভিডিওটা কোনো কৌশল শেখায় না, এটা ট্রান্সফরমেশন নিয়ে। আমরা স্টোইক সত্যটা জানব, নারীর লয়্যালটি এবং সেই ইমোশনাল গ্র্যাভিটি যেটা মানুষকে তোমার জীবনে ধরে রাখে, কোনো সার্ভিস দিয়ে নয়। আধুনিক সম্পর্কে, বিশেষ করে পুরুষদের জন্য বার্তাটা খুব পরিষ্কার: প্রোভাইড, প্রোটেক্ট, গিভ মোর। এতে কোনো ভুল নেই জেনারাস বা ডেভোটেড হওয়াতে, কিন্তু অনেক পুরুষ সেলফ স্যাক্রিফাইস আর ভ্যালিউ এই দুয়ের মধ্যে পার্থক্য করতে ভুল করেন। সত্যটা কি? নারীরা ইমোশনাল ক্রিচার্স। তাদের লয়্যালটি তোমার কাজ দিয়ে মাপা যায় না। তাদের লয়্যালটি আসে তোমার উপস্থিতি তাদের মনে কেমন অনুভূতি আনে, সেই অভিজ্ঞতা থেকে। সেনেকা একবার বলেছিলেন, "We suffer more often in imagination than in reality." আর যেই পুরুষ শুধু দিয়ে যায়, তার কল্পনায় সেই সাফারিং তো শেষই হয় না। সে মেয়েটা তোমাকে ছেড়ে দেয়নি কারণ তুমি কিছু করেছিলে বা করনি। সে ছেড়ে দেয় কারণ তার অনুভব পাল্টে গেছে। হয়তো ইমোশনাল বোর্ডম, হয়তো ভ্যালিডেশনের টান, হয়তো পোলারিটি হারিয়ে গেছে। Loyalty is emotional, not logical. এবার চলো স্টোইক প্রিন্সিপাল, সাইকোলজি আর বাস্তব অভিজ্ঞতার আলোকে এই সত্যটা ভেঙে দেখি।
১. Loyalty is not logical, it's emotional. তুমি কোনো হিসাবের খাতায় লিখে বলতে পারো না, আমি এটা করেছি, ওটা দিয়েছি, তাই ও থাকবে। কারণ তার মন কোনো চেকলিস্ট দেখে না। ইমোশনাল পোলারিটিটাই মূল কথা। ম্যাসকুলিন প্রেজেন্সের মধ্যে একটা গ্র্যাভিটি থাকে, না সেটা উপহার, না ভিক্ষার মতো অনুরোধে। যখন একজন পুরুষ ইমোশনাল ডিসিপ্লিন রাখে, চাপের মুখেও কম্পোজড থাকে, সেলফ রেসপেক্টিং থাকে, ইভেন when tested, তখনই তৈরি হয় আসল অ্যাট্রাকশন আর ট্রাস্ট। স্টয়সিজম শেখায়, যা আমাদের নিয়ন্ত্রণে আছে সেটায় ফোকাস করো, আমাদের চিন্তা, কাজ আর আবেগ, not her reactions. এই মাস্টারিটাই মেয়ের মনে তৈরি করে গভীর কিছু অনুভূত, অ্যাটেনশন নয়, তোমার এসেন্স। ২.
Doing more doesn't guarantee respect. বরং অনেক সময় এটা উল্টো ফল দেয়। যদি তুমি একটা ইমোশনালি ডিস্টেন্ট মেয়ের জন্য বারবার দাও, সে তোমার সেই প্রচেষ্টাকে অবমূল্যায়ন করবেই, কারণ মানুষ সহজেই যা সহজে পায় সেটাকে তেমন গুরুত্ব দেয় না। এই জন্যই যখন সে দূরে সরে যাচ্ছে আর তুমি পেছনে ছুটছ, তুমি নিজেই নিজের ইমোশনাল ইরোশন করে চলেছ। 3, emotional stability is irresistible. আজকের দিনে একজন পুরুষের মধ্যে সবচেয়ে রেয়ার গুণ কি? একজন আনবদার্ড পুরুষ, যে নিজেকে জাস্টিফাই করে না, যে ইনসিকিউরিটি থেকে রিয়্যাক্ট করে না, যে ডিসরেসপেক্ট পেলে শান্তভাবে চলে যায়, শিক্ষা দিতে নয়, নিজের শান্তি রক্ষায়। এটাই স্টোইক, এটাই ম্যাগনেটিক। এটাই সেই পুরুষ যে এমটি এফোর্ট নয়, এনার্জি দিয়ে লিড করে। 4, সমস্যা মেয়ের নয়, তুমি যা সহ্য করো সেটা। সত্যি কথা বলি, যখন একটা মেয়ে তোমাকে বারবার ডিসরেসপেক্ট করে, এটা তার ব্যাপার নয়, এটা তোমার বাউন্ডারির ব্যর্থতা। একজন স্টোইক পুরুষ জ্বলন্ত ঘরে পড়ে থেকে তাকে ভালোবাসা বলে না, সে বাস্তবতাকে দেখে। সে কল্পনা করে না, সে পোটেনশিয়ালের জন্য অপেক্ষা করে না, সে এগিয়ে যায়। মডার্ন অ্যাপ্লিকেশন: হাই ভ্যালিউ মেনরা কিভাবে আলাদা? ওরা ওভারশেয়ার করে না, অবজার্ভ করে। ভ্যালিডেশন চায় না, প্রেজেন্স তৈরি করে। রিয়্যাক্ট করে না, কাল্ম অথরিটি দিয়ে রেসপন্ড করে। ডিসরেসপেক্ট হলে থাকে না, চলে যায়। যখন একটা মেয়ে বোঝে তুমি নিজেই তোমার ইমোশনাল ফাউন্ডেশন, তখন সে লয়াল হয়, কারণ তুমি আরও কিছু করেছ নয়, তুমি ভিন্ন কিছু অনুভব করিয়েছ। তাহলে তোমার করণীয় কি? 1, যখন তুমি ইমোশনাল ড্রেন ফিল করো, তখনই পুল ব্যাক করো। ও যখন বুঝবে তখন নয়। 2, প্রমাণ করা বন্ধ করো, এম্বডি করো। যেখানে তুমি আগে কথায় ভিক্ষা চেয়েছিলে, সেখানে এখন নীরবতা দাও। তাকে তোমার অনুপস্থিতি অনুভব করতে দাও, না কোনো খেলা খেলার জন্য, বরং তুমি পারফরমেন্স শেষ করে দিয়েছ। মার্কাস অরেলিয়াস বলেছিলেন, "Waste no more time arguing what a good man should be, be one." তোমার দরকার নেই তাকে পাল্টানোর, তোমার দরকার নেই তাকে ডিকোড করার, তোমার দরকার নিজেকে ফিরে পাওয়া। সেখানেই সব উত্তর আছে।